আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা দেখব মিনিস্ট্রি অফ ডিফেন্স এর দুটি পদে চাকরির যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এটি আমরা দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে একটির অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে 20 তারিখ 21শে সেপ্টেম্বর, আর একটি হচ্ছে 17ই সেপ্টেম্বর, অর্থাৎ আর বেশি দিন হাতে নেই। আপনারা যারা আবেদন করতে চান দ্রুত আবেদন করবেন। তো এর জন্য আপনারা যে কাজটি করবেন, প্রথমে হচ্ছে dcd.teletalk.com.bd এই অ্যাড্রেসে আপনারা লগ ইন করবেন। এরপর এখানে দুটি দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট। তো এখানে আমরা যদি একটি ওপেন করি, তো এর মধ্যে একটি হচ্ছে এখানে সহকারী পরিচালক অর্থাৎ এডি, এটি নবম গ্রেডের একটি চাকরি, এটির পদসংখ্যা হচ্ছে 25 এবং এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী অথবা সমমানের জিপিএতে স্নাতকোত্তর বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ এখানে সহকারী পরিচালকে যদি আপনারা আবেদন করতে চান, অবশ্যই আপনাদের প্রথম শ্রেণীর সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে সেটাও হবে। এরপর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে সম্মান বা স্নাতকের সমমানের ডিগ্রি থাকতে হবে। তো এই হচ্ছে এই সহকারী পরিচালক এডি পদের যে শিক্ষাগত যোগ্যতা। এখানে আর কিছু এখানে বলা আছে প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয়ের প্রশাসনিক আওতাধীন প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের সাংগঠনিক কাঠামো রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো এটির যে ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে সেগুলো একটু আমরা দেখব। এখানে বলা হচ্ছে যে প্রার্থীর বয়স 20 অক্টোবর 2025 তারিখ, এই তারিখ থেকে জন্ম তারিখ ক্যালকুলেশন করে 18 থেকে 32 বছর বয়সের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এছাড়াও এখানে আরও কিছু নেওয়া রয়েছে, আপনারা আমি লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা এটি দেখে নেবেন। আমি শুধু গুরুত্বপূর্ণ কিছু এখান থেকে নোটগুলো শেয়ার করব। এখানে হচ্ছে অনলাইনে আবেদনপত্র বা প্রার্থী স্পষ্ট সাম্প্রতিক রঙিন ছবি সর্বোচ্চ 3 মাসে পুরনো। এখানে দৈর্ঘ্য 300 × 300 পিক্সেলের হতে হবে এবং যে স্বাক্ষরের ক্ষেত্রে 300 × 80 পিক্সেল। তো এই ছবির কাজটি আপনারা কিভাবে অনলাইনে করতে পারেন, এটি মূলত মোবাইল দিয়ে পসিবল নয়, এটি করার জন্য হচ্ছে কোনো ল্যাপটপ কম্পিউটার অবশ্যই প্রয়োজন হবে। তো আমি এই কিভাবে আপনারা এই ছবির কাজটি করবেন সেটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেই ভিডিওটি দেখে আপনারা নিজেই আপনাদের ছবি এবং স্বাক্ষরের কাজটি করে নিতে পারেন। তো অ্যাপ্লিকেশন করার আগে এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে এবং এগুলো সংরক্ষণ করে রাখতে হবে, আদারওয়াইজ অ্যাপ্লিকেশন করতে গিয়ে আপনারা এটি সম্পূর্ণ করতে পারবেন না। তো এরপরে যে দেখতে পাচ্ছেন এখানে পেমেন্টের বিষয়ে SMS এর মাধ্যমে অবশ্যই আপনারা জানেন যে পেমেন্ট করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। তো এর জন্য আপনাদের 200 টাকা ফি এবং টেলিটক সার্ভিস 23 টাকা, এবং এর সাথে হচ্ছে আরও দুইটি মেসেজ সেন্ড করতে হবে। এই দুইটি মেসেজে প্রায় 6 থেকে 7 টাকার মতো যাবে। তো সব মিলে প্রায় 230 টাকা আপনাদের আবেদন করতে লাগবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে ক্ষুদ্র নিগোষ্ঠী তাদের জন্য একটু ছাড় রয়েছে 50 টাকা, বা তৃতীয় লিঙ্গের যারা, এবং তাদের ক্ষেত্রে 56 টাকা হবে টোটাল, এবং এক্ষেত্রে আরও 60 টাকা যোগ হবে দুইটি মেসেজের জন্য। মেসেজ দেওয়ার সিস্টেম হচ্ছে এটি, প্রথম মেসেজ এবং দ্বিতীয় মেসেজ। তো এই হচ্ছে আমাদের যে সহকারী পরিচালক পদের যে পদে যে আবেদনের সার্কুলারটি। এরপর আরেকটি রয়েছে, সেটি হচ্ছে এসআই নিরাপত্তা পরিদর্শক, এটি হচ্ছে দশম গ্রেডের, এখানে 13 জন নেওয়া হবে। এখানে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানে বলছে যে প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয় প্রশাসনিক আওতাধীন প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের সাংগঠনিক কাঠামোর রাজস্ব খাতভুক্ত নির্মিত বেসামরিক শূন্যপদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে যে শর্তাবলীগুলো রয়েছে সেগুলো আমরা একটু আলোচনা করব। এটি প্রার্থীর বয়স 30 অক্টোবর 2025 তারিখ হতে 18 থেকে 30 বছর বয়সের মধ্যে হতে হবে। এখানে এমসিকিউ লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ দিয়ে দেবে না। এছাড়া আরো কিছু নোট রয়েছে এখানে আবেদন পূরণ সংক্রান্ত নির্দেশনাবলী। এখানে আবেদনের জন্য আপনাদেরকে এই ঠিকানায় যেতে হবে dcd.teletalk.com.bd। এরপর এখানে আপনারা ফর্মটি ফিল আপ করে দেন এটি সম্পূর্ণ করতে পারবেন। তো এরপর হচ্ছে আবেদনের সময়সীমা, এটি হচ্ছে 30 অক্টোবর 2025 বিকাল 5টা পর্যন্ত চলবে। তো অর্থাৎ বেশি দিন সময় নেই, আপনারা যারা আবেদন করতে চান অতি দ্রুত আবেদন করবেন, কারণ শেষের দিকে গিয়ে সার্ভার অনেক সময় সমস্যা করে, তাই আপনারা অ্যাডভান্স অ্যাপ্লিকেশনটা করে রাখেন। এক্ষেত্রে ছবির বিষয়টি সেম, আগের যে সার্কুলারটিতে রয়েছিল 300 × 300, এটা হচ্ছে আপনাদের নিজস্ব ছবি, এবং হচ্ছে 300 × 80 এই পিক্সেল এটি হচ্ছে আপনাদের স্বাক্ষরের ছবি।
এটি হচ্ছে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনাদের 230 টাকা লাগবে, একই পূর্বের সার্কুলারটার মধ্যে। তো এখন আমরা একটু দেখি যে এখানে আপনারা কিভাবে অ্যাপ্লিকেশনটা করবেন। অ্যাপ্লিকেশন ফর্মটাতে যদি আমরা একটু যাই, তো অ্যাপ্লিকেশন ফর্মটাতে আমরা গেলে এখানে আমরা জাস্ট ক্লিক করব। দেন আপনারা 1 নম্বরের জন্য যেটি, এটা হচ্ছে যে এডি পদে, আর এটি হচ্ছে এসআই পদে। তো আমরা যদি এডিটা একটু দেখি, এখানে নেক্সটে দিলে আমাদের পরবর্তী পেজে যাবে। এখানে একটু লোডিংয়ে হয়তো সময় নেবে, এটি যার নেটের উপর ভিত্তি করবে। তো আপনারা এখানে এটি হচ্ছে এই পিডিএফ রয়েছে, এটিও ডাউনলোড করে নিতে পারেন, বা এখানে আরও একটি রয়েছে, এটিতে গিয়ে আপনারা জাস্ট হচ্ছে আপনাদের ফর্মটা, যে নাম এবং পিতার নাম, মাতার নাম, এছাড়া আপনাদের যে বেসিক তথ্যগুলো, এগুলো আপনারা সাবমিট করবেন। এরপর হচ্ছে এই যে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর এডি সহকারী পরিচালকের, এটি আপনারা নেক্সট দিবেন। এটি সিলেক্ট করে নেক্সট দেওয়ার পরে আমাদের সেই ফর্মটি আসবে। ফর্মের যে যাবতীয় তথ্যগুলো ফিল আপ করার পরে আপনাদের ছবিগুলো আপলোড করে এটি সাবমিট করতে হবে। এখানে প্রিমিয়াম মেম্বার হলে আপনারা ইয়েস দিবেন, না হলে নো দিয়ে দিবেন। দেন আমরা নোতে দিয়ে দিলাম। তো এরপর আমরা দেখব যে নোতে দেওয়ার পরে আমাদের এখানে যে জিনিসটি এখানে একটু এখানে আমাদের এই যে ফর্মটি চলে আসছে, আমরা এই ফর্মটি পাশাপাশি এখানে আর যে কাজটি করতে হবে, এখানে আমাদের ফর্মে যে বেসিক তথ্যগুলো আপনারা দিয়ে দেবেন, এসএসসি এইচএসসি, এগুলো আপনারা আসলে পারবেন, না পারলে যদি সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। I will try to solve your problem. এখানে এই যে এরপর ভেরিফিকেশন করতে দিয়ে আপনার ডিক্লেয়ার দিয়ে সাবমিট দিয়ে দেবেন। এরপরে হচ্ছে আপনাদের যে পিকচারের কাজটি আসবে, তো সেমভাবে আপনারা হচ্ছে যে নেওয়ার কাজটি করতে পারবেন। আপনাদের যে অপর আরেকটি পোস্টের নেওয়া রয়েছে, তো সেটি আপনারা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।